নবীনগর উপজেলা প্রেস ক্লাবের মাসিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। নবীনগর প্রতিনিধি জহিরুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। উপজেলা প্রেস ক্লাবের কার্যালয়ে শুক্রবার বেলা এগারোটায় এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সঞ্জয় সাহা। প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক রেজাউল করিম বাবুলের সঞ্চালনায় আলোচনা করেন উপজেলা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক খান জাহান আলী, আপ্যায়ন ও ক্রীড়া সম্পাদক হেফজুল বাহার, তথ্য ও প্রযুক্তি সম্পাদক কাউসার আলম ভুইয়া অপু, অর্থ সম্পাদক সাহেব আহমেদ সৌরভ, কার্যকরী সদস্য প্রফেসর হেলাল উদ্দিন, আবু সুফি, টিটন দাস, খায়রুল এনাম মুন্না সহ অনেকে। সভায় উপজেলা প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক সঞ্জয় সাহা বলেন, নবীনগর উপজেলা প্রেস ক্লাবের বিগত বছরে সাংগঠনিকভাবে অসাধারণ একটি সেশন পার করেছে। আশা করি আগামীতেও নবীনগর উপজেলা প্রেস ক্লাবের সদস্যরা তাদের সাংগঠনিক দক্ষতার পাশাপাশি বস্তুনিষ্ঠ সাংবাদিকতা ও লেখনী শক্তির এই ধারা অব্যাহত রাখবে। যেখানে ঘটনা সেখানে আমরা, যেখানে ঘটনা ঘটবে সেখানেই নবীনগর উপজেলা প্রেস ক্লাব অবস্থান করবে। সভায় প্রেস ক্লাবের বিভিন্ন উন্নয়নমূলক বিষয়ে আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ করা হয়।
যেখানে ঘটনা সেখানে আমরা, ঘটনা ঘটবে আমরা যেন সেখানে সংগঠনের পক্ষের থেকে আমাদের বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করি। কাউকে ছাড় দেওয়া হবে না, অন্যায়কারী যেই হোক তাকে কাউকে ছাড় দেওয়া হবে না। এটার জন্য যদি আমাদের সকল ক্লাবের সকল সদস্যরা অ্যাক্টিভলি কাজ করি, তাহলে নবীনগর প্রেস ক্লাব হাঁটি হাঁটি পা পা করে আজকে বারো বছরে পদার্পণ করছে, আগামী একশো বছর পর্যন্ত নবীনগর প্রেস ক্লাব সুনামের সহিত নবীনগর থাকতে পারবে। সেই জন্য আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং সংবাদ, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে হবে, আর সেটার জন্য সকলের সহযোগিতা করতে হবে।